বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে রাজধানীর মহাখালী থেকে আছেন জলবায়ু ও পরিবেশ গবেষক ডক্টর আইনুন নিশাত এবং লালমাটিয়া থেকে আছেন জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদার। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। প্রথমে যাচ্ছি মুজিবুর রহমান হাওলাদার আপনার কাছে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাই যে আবহাওয়াবিদরা বলছেন যে মৌসুমী বায়ুর প্রভাবে অতিবৃষ্টির কারণেই এই বন্যার সৃষ্টি হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এটা তো যথার্থই বলেছেন যে এই সময়ে যে প্রাকৃতিক যে বাস্তবতা আছে এবং জলবায়ুর পরিবর্তনও আছে, সেই জন্যই অতিবৃষ্টি হয়েছে। আমরা বাংলাদেশের এবং এই এলাকায় আমরা যদি দেখি যে আমাদের গড় বৃষ্টির অবস্থাটা কি, তাহলে আমরা কিন্তু দেখেছি যে জুলাই মাসে আপনি দেখবেন যে জ মানে পাঁচশো চল্লিশ বিয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত হয় কিন্তু, এবং আমরা অগাস্টের দিকেও যদি তাকাই তার কিছু হয়তো আরেকটু কমে যায়, কিন্তু সেটিও কিন্তু পাঁচশো ষাট থেকে সত্তর মিলিমিটার। কিন্তু এবারের যে বৃষ্টি যেটা হয়েছে সেটা কিন্তু এই মাত্রার থেকে কম। তখন প্রশ্ন হলো, তা সেই মাত্রার থেকে কম হওয়ার পরেও যে প্লাবনটা ঘটেছে, এটার উপরে যে বলাবলি হচ্ছে, যেটা যে উজানে যে বানটা, আপার রাইপেরিয়ানের যে অবস্থাটা, যে তাদের যেটা ত্রিপুরায় যেটা সৃষ্টি হয়েছে মেঘালয় ত্রিপুরাতে, সেটা একটা বাস্তবতা। এই প্রাকৃতিক বাস্তবতা যেটা আছে সেই জায়গাটায় আমাদের উজানে পানি ধরে রাখার যে তাদের বাঁধটা, সেই বাঁধটা যেভাবেই হোক বলা হচ্ছে ভারতের পক্ষ থেকে যে নিজেরা ইচ্ছাকৃতভাবে না হলে এটা মানে খুলে গেছে। তো যেভাবেই হোক সর্বনাশটা তো হয়েছে বাংলাদেশের, কারণ পানি তো বাংলাদেশের মধ্যে চলে এসেছে এবং মরার উপর খাড়াঘার মতোই একটা অবস্থা তৈরি হয়েছে। একটা যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশের অবস্থাও যদি আমরা দেখি যে আমাদের যে বেসিন ভিত্তিক যে উন্নয়নের কথা ছিল, নদী নালা খাল বিল, তার যে ড্রেনেজ সিস্টেম যেভাবে এগোনো দরকার ছিল এবং দখল এগুলো যেটা মানে আমরা উচ্ছেদ করে আমাদের নাব্যতা, এই যে ধারা জলবায়ু বেশি পানি আসবে সেটি রেখে যেভাবে আরও মানে ওয়াইডার করা, আরও গভীর করা, সেইটি কিন্তু আমরা করতে পারিনি। এইটি আমাদের একটা চরম ব্যর্থতা তো অবশ্যই আমাদের আছে। বরং এলজিআরডি দেখবেন, এলজিআরডি থেকে হাজারো রাস্তাঘাট ইত্যাদি তৈরি হয়ে গেছে। এই যে খাগড়াছড়ির কথা বলছেন, আমি কিন্তু খাগড়াছড়ির একসময় জেলা প্রশাসক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি তো ওই এলাকাটাতে ওটাও দেখেছি তাদের অবস্থা। এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে এইটি প্রাকৃতিক বাস্তবতার কারণে হয়েছে। তার উপরে ওই যে খাড়ার উপরে মরার উপরে খাড়ার ঘা যেটা বলে, এইটি কিন্তু যেভাবেই হোক ওই বাঁধটা হওয়ার ফলে এই অতিরিক্ত পানিটা হয়েছে। আর অপরদিকে আমাদের যে নিষ্কাশন ব্যবস্থা আগে যেটা ছিল, বিশ বছর আগে তিরিশ বছর আগে যেটা ছিল, সেটা কিন্তু এখন নাব্যতা হীনতা পর্যায়ে এক চলে গেছে। ড্রাই সিজনে তো সেটাই। অপরদিকে আপনি দেখবেন যে এটা eastern region and সাউদার্ন ইস্টার্ন রিজন যেটা তৈরি হয়েছে, অপরদিকে একই সাথে আমাদের এই সিজন বিবেচনায় আমাদের যদিও মানে উত্তর পূর্বাঞ্চলের যে জায়গাটা, এই উত্তর খোয়াই নদী, মনু নদী, এই যে কুশিয়ারা, এর যে সিস্টেমটা, এই বেসিন সিস্টেম, এটা আর একটা বেসিন সিস্টেম, এই সিস্টেমের অবস্থাও কিন্তু তথৈবচ। ফলে এই জায়গাটায় যেটা বলা হয়েছে যে খোয়াইয়ের যে এইবারে যে মানে সোয়েলিং আপ যেটা হয়েছে, এইটি কিন্তু আনপ্রেসিডেন্টেড ইন the history.
আমরা একটু
ফলে এই সব কিছু মিলে বাংলাদেশের অবস্থাটা এই এরকম প্লাবিত হয়ে গেছে এবং আমাদের নাব্যতার অভাবে এইটি দ্রুত যেটা ডাউন রাইপেরিয়ানের যে বৈশিষ্ট্য ছিল বে অফ বেঙ্গলে যাবে, এটা কিন্তু সেভাবে যাচ্ছে না। সো আর একটি কথা আমি বলে এই পর্যায়ে শেষ করতে চাই যে আমাদের জেআরসি এবং আপার রাইপেরিয়ানের সাথে যে আমাদের কমিটিগুলো কাজ করে, এই সময় কিন্তু তাদের সব সময় যোগাযোগ রেখে এই কাজগুলো করা উচিত। এবং এই যে বাঁধটা যদি চলেও যায় এবং তারা যদি হাইড্রোলিক যেটা আমাদের যে সিস্টেম যেটা বলা হচ্ছে যে মানে এটা লুজ হয়ে গেছে, সেইটা তো হওয়ার কথা ছিল না। এবং এটা বাংলাদেশের সাথে আলোচনা করে এই ব্যবস্থাটা তাদের নিশ্চিত করা উচিত ছিল আমাদের আপার রাইপেরিয়ানের।
জি, আমরা আবারও আপনার কাছে আসবো। আমরা একটু ডক্টর আইনুন নিশাত আপনার কাছে জানতে চাই যে বন্যার আগাম পূর্বাভাস থাকা সত্ত্বেও বাংলাদেশ আসলে প্রস্তুতিটা কেন নিতে পারল না?
আগের আলোচনাটা শুনিনি, শেষের যে অংশটুকু শুনলাম, আমার এখানে প্রচুর দ্বিতীয় মত আছে, এটা আমি এগ্রি করি না। যাই হোক, সেটা অন্য কথা। আগাম পূর্বাভাস কেন নিতে পারেনি, তার কারণটা হচ্ছে দুটো শব্দ আছে, একটা হচ্ছে ফোরকাস্ট পূর্বাভাস, আর একটা সতর্কীকরণ বা ওয়ার্নিং। আমাদের ফোরকাস্ট কারেক্ট, ফোরকাস্ট দেওয়া আছে, আঠারো তারিখ থেকে বলা আছে যে ধরনের বন্যা হতে পারে, কিন্তু ওয়ার্নিং বলে কিছু নাই। ওয়ার্নিং যেটা আছে সাধারণ মানুষের বোধগম্য করে সেটা দেয়া হয় না। একইভাবে বৃষ্টির ফোরকাস্ট আবহাওয়া দপ্তর যেটা দিয়ে থাকে, এটাও সাধারণ মানুষের বোধগম্য করে দেয়া হয় না। আপনি দেখতে পারেন দিল্লিতে বলা হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট, ত্রিপুরাতে বলা হচ্ছে রেড অ্যালার্ট। আমাদের এখানে এই ধরনের ফোরকাস্ট তো কোনোভাবে প্রকাশিত হয় না। নদীর পানি কিভাবে বাড়বে, এবং একটু আগে আমি যে কথা শুনছিলাম, উনিশশো সাত উনিশশো সাতাশি আটাশির বন্যার পরে ভারতের সাথে এই ব্যাপারে নেগোসিয়েশন হয়। উনিশশো বাহাত্তরের মার্চ মাসে যখন যৌথ নদী কমিশন সেট আপ করা হয়, তখন দুই দেশ যে পাঁচটা বিষয়ে সহযোগিতার কথা বলেছে, তার মধ্যে একটা হচ্ছে বন্যার পূর্বাভাস। সেটা আলাদাভাবে আলোচনা হয়, এটা যৌথ নদী কমিশনের অধীনেই, কিন্তু আলাদাভাবে আলোচনা হয়। এবং ওই আটাশির বন্যার পরে তার আগ পর্যন্ত ভারত প্রধান নদীতে দিত গঙ্গা, ব্রহ্মপুত্র এবং তিস্তা পরবর্তীতে আরো দশ বারোটা নদী যোগ করা হয় এবং আমার জানা মতে উনিশশো নিরানব্বই দু হাজারের পরের থেকে এই পূর্বাভাসগুলো আসছে। কাজেই ভারতে নদীর পানির কি অবস্থা গোমতীর একটা পয়েন্টে সেটা আসছে, সেই সেইটা ব্যবহার করি আমাদের এখানে flood forecasting and warning center এই ওয়ার্নিং দেয়। সাধারণ মানুষ বোঝে না এই কারণে যে সাধারণ মানুষের বোঝার মতো করে এই ওয়ার্নিং দেয়া হয় না। ইন্টারনেটে আছে, ওয়েবসাইটে আছে, তাতে কি হলো? কাজে এখানে ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। আর ভারতের প্রেস নোটে আমি যেটা দেখলাম সেটা তারা বলছে যে এই ব্যাপার পর্যালোচনা করা উচিত, আমিও মনে করি উচিত। এটাকে আরো উন্নত কি করে করা যেতে পারে এবং সাধারণ মানুষের কষ্ট কি করে কমানো। আরেকটা কথা কথা হচ্ছে এই ড্যাম যেটা আছে সেটা গোমতী নদীর উপরে, আর বন্যা একেবারে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, noakhali, খাগড়াছড়িতে হচ্ছে। তো প্রত্যেকটা নদীর অববাহিকা আলাদা এবং যেটুকু বুঝতে পারছি কথাবার্তা শুনে যে ফেনীতে অবস্থা সবচেয়ে খারাপ। ফেনীর সাথে তো ওই ড্যামের কোনো ফিজিক্যাল কানেকশনই নেই, কোনো সম্পর্কই নেই। ডাম্বুলার ওই গোমতীতে ফাটিতে বাংলাদেশ অংশে এবং ভারতীয় অংশেও গত তিরিশ পঁয়ত্রিশ বছরে কোনো বন্যার অভিজ্ঞতা তাদের নেই। তার আগে বন্যা হতো, গোমতীকে বলা হতো ত্রিপুরার দুঃখ, কুমিল্লার দুঃখ। প্রতি বছর সেখানে দু বছর তিন বছর পর পর বড় বন্যা হতো। এটা বন্ধ হয়েছে উজানে অবকাঠামো তৈরির কারণে। এখন আমাদের দেশেও যে সমস্ত, আমি এক মিনিটের তিরিশ সেকেন্ডে শেষ করছি, যে সমস্ত নদীর পাড়ে এমব্যাঙ্কমেন্ট আছে বা বাঁধ আছে, সেগুলোতে বাঁধগুলো যত কাজ করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের ড্যাম একটাই আছে কাপ্তাইতে, এটা যদি কোনো কারণে ওর গেট খুলে দিতে হয় তাহলে চট্টগ্রামে বিস্তীর্ণ অঞ্চলে বন্যা হবে। Thank you.
যে তার মানে আপনি বলছেন যে এটি আসলে বেশিরভাগই প্রাকৃতিক কারণ এবং যে অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে ভারতের এখানে দায় আছে কিনা, সেটি আসলে কতটুকু আপনার কাছে কি মনে হয়?
এই যে বললাম উনিশশো বাহাত্তর সনে দুই দেশ এগ্রি করে পাঁচটা পয়েন্টে যে বান, কিন্তু সেটা কতটা কার্যকর হচ্ছে এটা রাজনৈতিক ব্যাপার। কাজেই উনিশশো বাহাত্তরের মার্চ মাসে বাংলাদেশ ভারতকে বলেছে বন্যা পূর্বাভাসের ব্যাপারে তোমাদের সহযোগিতা প্রয়োজন। তারপরে আলাদাভাবে মিটিং হচ্ছে। আর এই যে মিটিংগুলোর কথা আমি বললাম আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, আমি নিজে অংশগ্রহণ করেছি বলে আমি জানি কি হয়েছে। এই জিনিসগুলো সাধারণ মানুষকে জানানো দরকার, বোঝানো দরকার। আর ভারতের তথ্য আরো উন্নত কি করে করা যেতে পারে সেই ব্যাপারে যৌথভাবে বসে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু গোমতীর অববাহিকার বন্যার সাথে অন্য অববাহিকার কোনো সম্পর্ক নেই।
জি, আপনি থাকবেন। আমরা একটু জনাব মুজিবুর রহমান হাওলাদার আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ ভারত অভিন্ন নদীর পানি বন্টনটা কেন ঠিক মতো হচ্ছে না, এক্ষেত্রে বাধা আপনি কোথায় দেখেন?
এটা তো it it is almost clear এবং কম বেশি আমরা সবাই জানি। সেটা হলো যে একতরফাভাবে জেআরসি যে মিটিংগুলো হয় সেই মিটিং মিটিংয়ে যে আমরা রেজলিউশনও যেটা আমরা দেখি, আমরা তো ইফেক্টিভ আলাপ আলোচনা এবং তার যে কার্যকরী ব্যবস্থা যেটা ইমপ্লিমেন্টেশন যে লেভেল, এইটি কিন্তু হয় না। আর আমাদের যে হিস্সা এটি তো আমরা পাচ্ছি না, কারণ আপার রাইপেরিয়ানরা তারা শুষ্ক মৌসুমের যে পানিটা তারা ধরে রাখার সেই ব্যবস্থা তারা করেছে, আর এই সময় ছেড়ে দেওয়ার ব্যবস্থা সেখানে করেছে। এখন তাদের সাথে এই যে আলোচনা করে ডাউন রাইপেরিয়ানের যে বাস্তবতা, যে সমস্যাগুলো একদিকে প্রাকৃতিক অপরদিকে মনুষ্য সৃষ্ট, তো সেই যে অবস্থাটা, এবং অপরদিকে যেটা আছে যে জনসংখ্যা বেড়ে গেছে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল আসপেক্টও বেড়ে গেছে, নদী নালা খাল বিলের যে অবস্থা তথৈবচ, এই সব কিছু মিলিয়ে পানি যে প্রবাহের পথ এবং যত দ্রুত এটি নেমে যেতে পারবে আমাদের যেটা একটা জায়গায় যেটা আমাদের সদ্য ডক্টর ইয়ে যেটা বললেন, আমি একটা জায়গায় বলবো যে এই যে উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল, এই এই যে পানি সিস্টেমটা যেখান দিয়ে চলে যায়, এটা কিন্তু আমাদের যে মেঘনা, এই মেঘনা অববাহিকা দিয়ে যেটি চলে যায় সেটা কিন্তু সেম ওই জায়গাটায়। ফলে মেঘনার তো অবস্থাটা তথৈবচ। মেঘনা আজ থেকে তিরিশ বছর আগে যতক্ষণই তার মানে ড্রেনেজ সিস্টেমটা ছিল, যত অল্প সময়ে এটা নিয়ে যেতে পারতো, এখন তো তার বহনের ক্ষমতা কমে গেছে, সিলটেশন হচ্ছে, সেডিমেন্টেশন হচ্ছে এবং ওয়েস্ট গার্বেজ সবকিছু মিলিয়ে কিন্তু একাকার হয়ে গেছে।
জি জনাব মুজিবুর রহমান, আপনার বক্তব্য পরিষ্কার।
এবং
আমরা একটু আবারও ডক্টর আইনুন নিশাত আপনার কাছে জানতে চাই, একটু সংক্ষেপে জানতে চাই যে যেহেতু এখন জলবায়ু অনেক পরিবর্তন হচ্ছে, এই ধরনের বন্যা ভবিষ্যতে আরো ভয়াবহভাবে হতে পারে কিনা, সেক্ষেত্রে বাংলাদেশ আসলে কি করতে পারে?
দেখেন, আমি গত দশ পনেরো বছর ধরে প্রত্যেকটা টিভি চ্যানেলের প্রত্যেকটা খবরের কাগজে চিৎকার করছি যে অল্প সময় বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘন ঘন হতে থাকবে। আপনি আজকে independent tv আপনার স্টুডিও তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, কেন বলছি এই কথা? আজকে ত্রিপুরাতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি ঢাকা শহরে হয় তাহলে আপনাকে আপনার টেলিভিশন সেন্টারে আসতে হবে নৌকায় করে। আপনি কি বুঝতে পারছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে? এই ধরনের বৃষ্টি এখন আরো ঘন ঘন হবে। বাংলাদেশের যে জাতীয় অভিযোজন পরিকল্পনা, ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান, সেখানে পরিষ্কার বলা আছে কি কি কাজ করতে হবে। এই ধরনের হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি, যেটার পরিমাণ আগে হয়তো অনুভূত হয়নি, তিনশো মিলিমিটার, চারশো মিলিমিটার, সাড়ে তিনশো মিলিমিটার, বছর তিনেক আগে রংপুরে বৃষ্টি হয়েছিল সাড়ে চারশো মিলিমিটার, তার প্রভাব পনেরো দিন রংপুর শহর পানির তলায় ছিল। কাজে এই ধরনের বৃষ্টি ঘন ঘন হতে পারে। বিশ্বের যে আলোচনা হয় ক্লাইমেট চেঞ্জের, সেখানে বারবার বলা হচ্ছে, বাংলাদেশেও যে জাতীয় পরিকল্পনা করা হয়েছে, ইনসিডেন্টলি আমার তত্ত্বাবধানেই তৈরি হয়েছে, পরিষ্কার এগুলো বলা আছে। কাজেই এটার জন্য প্রস্তুতি প্রয়োজন। তিরিশ বছর পরে হঠাৎ করে হলো, এর পরেরটা যে আবার তিরিশ বছর পরে হবে তা না, এটা পাঁচ সাত বছর পরেও হতে পারে। ধন্যবাদ।
নিশ্চয় সেই প্রস্তুতি সরকার নেবে। ধন্যবাদ আপনাকে ডক্টর আইনুন নিশাত, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি জনাব মুজিবুর রহমান আপনাকেও।